প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি NTV র স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি ডাক্তার সাদিয়া ফাতেমা কবির। দর্শক, আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো Low Back Pain ও তার প্রতিকার। এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন পরিচিত হই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ জাভেদ রশিদ 1964 সালের ডিসেম্বরে সিলেট জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1990 সালে সিলেট MAG Osmani medical college থেকে MBBS degree লাভ করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর অর্থোপেডিক্সে MS degree লাভ করেন। বর্তমানে তিনি বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের অর্থোপেডিক্স বিভাগের কনসালটেন্ট হিসেবে কর্মরত আছেন। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Low Back Pain. স্যার, আমি প্রথমেই জানতে চাইবো যে Low Back Pain বলতে অবশ্যই পিঠের পিছনে বা কোমরের নিচের দিককার ব্যথাকে আমরা বুঝি। তারপরও স্যার, চিকিৎসা শাস্ত্রে এটাকে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন?
আপনি ঠিকই বলেছেন, Low Back Pain বলতে আমরা পিঠের নিচের অংশের অথবা আমরা সাধারণভাবে যেটাকে মাজা ব্যথা বলি, সেই ব্যথাকে কোমর ব্যথা বা মাজা ব্যথা এভাবে বুঝে থাকি।
হ্যাঁ, কোমর ব্যথা বা মাজা ব্যথা বলা হয়ে থাকে। স্যার, চিকিৎসা শাস্ত্রে কি এটার আর কোনো স্পেশাল কোনো এমফাসিস আছে এই সংজ্ঞার ক্ষেত্রে, নাকি এটা এই ধরনের সমস্যা নিয়ে আসলে আপনারা সেটাকে Low Back Pain বলে আখ্যায়িত করেন?
Low Back Pain তো ধরেন আমরা সাধারণভাবে শরীরে একটা নির্দিষ্ট অংশের ব্যথা এভাবে আমরা বলে থাকি, কিন্তু এই ব্যথাটা বিভিন্ন কারণে হতে পারে।
হুম হুম আচ্ছা
সেই কারণ ভেদে চিকিৎসা শাস্ত্রে বলা হয় যে এই কারণে ব্যথা, ওই কারণে ব্যথাই হয়েছে।
আচ্ছা, কারণে ব্যথা। আচ্ছা স্যার, তাহলে যেহেতু কারণের কথা আসলো, তাই আমি একটু জানতে চাইবো যে কারণগুলো আসলে কি কি?
লো ব্যাক পেনের অসংখ্য কারণ আছে।
আচ্ছা,
কিছু কারণ আমাদের যে রিজনে ব্যথা, লোয়ার ব্যাক, সেইখানেরই ব্যথা কারণ।
হুম হুম আচ্ছা,
আবার কোনো কারণে অন্য জায়গা থেকেও আমার Low Back Pain হতে পারে।
হুম হুম
যেমন আমার হিপ জয়েন্টে যদি কোনো ব্যথা থাকে বা উরুসন্ধির ব্যথা থাকে, সেইটাও আমি লোয়ার ব্যাকে আমি ফিল করতে পারি।
আচ্ছা,
আমার হাঁটুতে যদি কোনো সমস্যা থাকে, সেইটাও আমার লোয়ার ব্যাকে আমাকে ব্যাক পেইন দিতে পারে।
হুম হুম
আমার গলব্লাডারে যদি সমস্যা থাকে, অনেক সময় আমার ব্যাক পেইন হতে পারে, রেফার্ড পেইন হতে পারে।
রেফার্ড পেন হিসেবে আসতে পারে।
শরীরে অন্যান্য অ্যাবডোমিনাল অনেক ভিসেরা যেগুলো রেট্রোপেরিটোনিয়াল অর্গান, সেগুলোর ব্যথা আমাকে ব্যাক পেইন দিতে পারে।
হুম দিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা স্যার, এই যে Low Back Pain, এটা স্যার কাদের বেশি হচ্ছে?
Low Back Pain আসলে যে কোনো বয়সের মানুষের হতে পারে।
হুম হুম
এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর যিনি
হুম হুম
জীবনযাপন করছেন কিন্তু কোনোদিন লো ব্যাক পেনে ভুগেন নাই, তো এরকম পাওয়া খুব দুষ্কর।
আচ্ছা।
তবে সাধারণত সবচেয়ে বেশি যে ব্যাক Pain দেখা যায় সেটা মেকানিক্যাল ব্যাক Pain. আপনি হয়তো সামনে দীর্ঘক্ষণ ঝুঁকে কাজ করেছেন অথবা বাঁকাভাবে বসে বসে আছেন দীর্ঘক্ষণ, আপনার তারপরে আপনি ব্যথা অনুভব করতে পারেন।
আচ্ছা। হুম হুম হুম।
এই ধরনের ব্যথাই সবচেয়ে বেশি কমন, এটা মেকানিক্যাল ব্যাক Pain.
আচ্ছা আচ্ছা।
এছাড়া এটা দুটো বিশেষ বয়স গ্রুপে যেটা ভিন্ন ব্যথা হয় সেটা হলো আপনার ডিস্ক হার্নিয়েশনের, লাম্বার ডিস্ক হার্নিয়েশনের জন্য একটা ব্যাক Pain হয়।
হুম হুম।
এটা সাধারণত 20 থেকে 40 বছর বয়সের মানুষের বেশি হয়।
আচ্ছা।
আর আরেক ধরনের ব্যথা হয় যেটা 50 ঊর্ধ্ব মানুষের বেশি ব্যথা হয়। যেমন ধরুন বয়স্ক মানুষরা অনেকেই কমপ্লেন করেন যে খানিকক্ষণ হাঁটার পরে বা খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে ওনার পায়ের গোছায় উনি ব্যথা ভার ভার অনুভব করছেন, ব্যথা অনুভব করছেন।
হুম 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 হুম।
ওইটা একটা ভিন্ন ধরনের ব্যথা।
আচ্ছা আচ্ছা।
কিন্তু সবগুলোই কিন্তু ব্যাক পেইনের।
Low back Pain হিসেবেই প্রকাশিত হচ্ছে।
জি জি জি।
আচ্ছা স্যার, লক্ষণগুলো আসলে কিভাবে আসবে লো ব্যাক পেনের ক্ষেত্রে?
লো ব্যাক পেইনের সাধারণ লক্ষণ হলো রোগী আপনার লোয়ার ব্যাকে রোগী ব্যথা অনুভব করতে পারেন।
হুম হুম।
এই ব্যথাটা মিডলাইন ব্যথা হতে পারে, শরীরের মধ্যবর্তী মাঝ বরাবর, এবং দুপাশেও ব্যথা হতে পারে।
আচ্ছা, মাঝ বরাবর। হুম হুম। আচ্ছা।
এইভাবে রুগীরা টিপিক্যালি কমপ্লেন করেন যে আমার ব্যথা হয়।
হুম হুম।
তারপরে এই ব্যথাটা যদি সঠিক চিকিৎসা না হয়, এই ব্যথাটা ডিস্কের ব্যথা যা বলি, যেটা এই ধরনের ব্যথা আস্তে আস্তে রুগী বলেন যে আমার বাটাকে ব্যথা করছে বা আমার পাছায় ব্যথা করছে, তারপর উরুর পিছন দিকে ব্যথা করছে, অথবা ব্যথা রুগীরা বলেন যে আমার রেডিয়েটিং Pain বা ক্রমাগত ক্রম অগ্রসরমান ব্যথা, উরুর পিছন দিক থেকে পায়ের নিচে পর্যন্ত, গোড়ালি পর্যন্ত ব্যথা যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, ছড়িয়ে যাচ্ছে। আচ্ছা, পর্যন্ত চলে আসছে। আচ্ছা।
এবং এই ব্যথা রুগীরা ডিস্ক হার্নিয়েশনের রুগীরা কমপ্লেন করে থাকেন যে উনি সামনে থেকে হয়তো ভারী কোনো জিনিস তুলতে গিয়েছিলেন অথবা কোনো ভারী জিনিস তুলতে গিয়ে আঘাত পেয়েছিলেন, তারপর থেকে ওনার এই পায়ের দিকে এই যে ব্যথা নামে এই ধরনের ব্যথা শুরু হয়েছে।
হুম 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 হুম
এইটা এক ধরনের হয়। আর হলো আমি আগেই বলেছি স্পাইনাল স্টেনোসিসের পেশেন্ট ওই রকম কোনো আঘাতের হিস্ট্রি থাকে না।
হুম হুম।
রোগী বলেন যে আমি 10-15 মিনিট হাঁটার পরে আমি আর হাঁটতে পারি না ব্যথার কারণে, কিন্তু কিছুক্ষণ বসলে ব্যথা কমে যায়, কিন্তু আবার যখন হাঁটতে যান আবার ওই পরিমাণ হাঁটার পরে ওনার ব্যথা আসে।
আচ্ছা। হুম। আচ্ছা,
শুধু হাঁটা না, উনি দাঁড়িয়ে থাকলেও 10-15 মিনিট যদি দাঁড়িয়েও থাকেন তারপরে ওনার ব্যথা আসে।
ওই একই রকম।
এটা আপনার সময় ভেরি করতে পারে, কারো একটু পরেই আসতে পারে, কারো আর একটু পরে আসতে পারে, কিন্তু টিপিক্যাল হলো এই ইয়েটা।
হুম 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 হুম। আচ্ছা স্যার, এই তো গেল যে লক্ষণগুলো আমরা জানলাম। আপনি বললেন যে এজ গ্রুপেরও একটা কথা বললেন যে 20 থেকে 40, আবার 50 ঊর্ধ্ব।
জি জি হ্যাঁ হ্যাঁ।
স্যার, মহিলাদের ক্ষেত্রে কি কোনো এই রোগটা বেশি দেখছেন, এরকম কোনো ব্যাপার কি আছে?
আমাদের দেশে আমরা যেসব রোগী দেখি, আমাদের দেশে আমরা মহিলাদের মধ্যে এই জিনিসটা বেশি দেখি। কারণ আপনার এক হলো আমরা পোস্চারাল আপনার কি বলবো, পোস্চারের ব্যাপারে যথেষ্ট মহিলারা, বেশিরভাগ মহিলারা সতর্ক না, সচেতন নন।
হুম হুম। সচেতন নন। হুম হুম
যেমন ধরুন অনেকে হয়তো আপনার চেয়ারে হাতলে শুয়ে উনি টিভি দেখছেন, বা উনি আমাদের দেশি যে দা বলে সেই নিচু দাতে বসে উনি তরকারি হ্যাঁ, বটিতে বসে তরকারি কাটছেন, অথবা সামনে ঝুঁকে উনি ঘরকন্নার কাজ করছেন।
হুম হুম। বটি যেটাকে বলে স্যার, সামনে ঝুঁকে যে কাজ করার প্রবণতা বেশি। হুম হুম
তো দীর্ঘক্ষণ তারপর হয়তো উনি যে ভারটা উনি নিতে অভ্যস্ত না সেই রকম ভারী একটা জিনিস এক জায়গা থেকে এক জায়গায় সরাতে যাচ্ছেন।
হুম হুম
এরকম করে অনেক মহিলাই আক্রান্ত হচ্ছেন এবং মহিলাদের মধ্যে আমরা বেশ পুরুষদের তুলনায় ব্যাক পেইনটা একটু বেশি দেখি আমাদের দেশে।
আক্রান্ত হচ্ছেন, প্রবণতাটা বেশি। আচ্ছা স্যার, এই তো গেল, আপনি অনেকগুলো সব কথাও আপনাদেরকে বললেন যে মহিলাদের বেশি দেখা যাচ্ছে। স্যার, এই যে আপনি লক্ষণও বলেছেন, কিন্তু স্যার আপনাদের চেম্বারে যখন রোগী আসছে তখন স্যার ডায়াগনোসিসটা কি শুধু লক্ষণ ভেদেই হচ্ছে নাকি আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে?
আমি আগেই বললাম, আমরা যখন রুগী আমাদের চেম্বারে প্রবেশ করেন আমরা রুগীর দিকে তাকিয়ে বুঝতে পারি যে রুগীর সমস্যা আছে কিনা।
হুম হুম
রুগী হয়তো দেখা যাবে ওনার পিঠকে অস্বাভাবিকভাবে টায় শক্ত করে উনি রুগী আসছেন, অথবা রুগী হয়তো একটু বাঁকাভাবে হাঁটছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ব্যাক Pain হলেই ইনস্টিংটিভলি মানুষ ব্যথা প্রশমনের জন্য শরীরটা একদিকে বাঁকিয়ে যায়, যাদের ডিস্কে প্রবলেম আছে বাঁকিয়ে হাঁটেন।
আচ্ছা। হুম
তো ওটা দেখে আমরা বুঝতে পারি যে ওনার ব্যাকে হয়তো প্রবলেম, ব্যাক Pain আছে।
ব্যাক Pain আছে, হ্যাঁ।
তারপরে আমরা রুগীর হিস্ট্রিটা খুব ইম্পর্ট্যান্ট, কীভাবে ব্যথার শুরু হলো হিস্ট্রি এবং ওনার উনি অন্যান্য উপসর্গ যেগুলো বলেন।
হুম
রুগী হয়তো বলেন যে আমার প্রথমে কোমরে ব্যথা ছিল, কিছুদিন পরে আমার পায়ের দিকে ব্যথা নামা শুরু হয়েছে।
হুম
আবার কমপ্লিকেশন হলে রুগী বলেন যে আমার পায়ে অবসতা আসছে, পায়ে অথবা একটা দুটো আঙ্গুলে আমার অবসতা যাচ্ছে, রুগী খুব সুন্দর করে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আবার আরও বেশি খারাপ যেটা আমরা যে কমপ্লিকেশনকে আমরা খুবই ভয় পাই সেটা হলো কডা ইকুইনা সিনড্রোম বলি, যে আপনার স্পাইনাল কর্ড যে জায়গাটায় গিয়ে শেষ হয় ওই রিজনে অনেকগুলো নার্ভ রুটের উপস্থিতি থাকে, ওই জায়গায় অনেক সময় কডা ইকুইনা ইনভলভমেন্ট হয়।
হুম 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 শেষ হয়েছে। হুম হুম
এই যে কডা ইকুইনা সিনড্রোম হলে রুগী হয়তো বলতে পারেন যে আমার উনি প্রস্রাব পায়খানার কন্ট্রোল হারিয়ে ফেলেছেন, তারপরে ওনার মলদ্বারের আশেপাশে ওনার অবচেতন লাগছে, ওনার দু পায়ে তীব্র ব্যথা, অবসতা, তারপরে রুগী হয়তো বলেন যে উনি কখন ওনার প্রস্রাব পায়খানা হয়ে যাচ্ছে কিছুই বলতে পারছেন না।
জি স্যার। আচ্ছা। হুম বলতে পারছেন না।
এইরকম ক্ষেত্রে তখন রুগীকে খুব জরুরি ভিত্তিতে সার্জারি করা লাগে এবং অনেক ক্ষেত্রে সার্জারি রেজাল্টও খুব মানে ডেফিনেটলি বলা যায় না যে রুগী কতটুকু রিকভার করবে।
আচ্ছা, আশাপ্রদ না।
জি।
স্যার, একটু জানতে চাইবো যে এই যে আপনি লক্ষণগুলো বললেন, যে রোগের যে ব্যাপ্তি বললেন, স্যার এক্ষেত্রে চিকিৎসার কি কি সুযোগ আছে?
Low Back Pain সাধারণত বেশিরভাগ মানুষেরই কোনো সার্জিক্যাল ম্যানেজমেন্টের প্রয়োজন হয় না।
আচ্ছা।
রেয়ার 5 to 10% মানুষের সার্জিক্যাল ম্যানেজমেন্টের প্রয়োজন হয় এবং প্রাথমিকভাবে শুরুতে যদি সমস্যাটা ডায়াগনোজ করা যায় এবং সঠিকভাবে ম্যানেজ করা যায় তাহলে বেশিরভাগ মানুষেরই আপনার কনজারভেটিভ ম্যানেজমেন্ট is enough.
হুম হুম আচ্ছা।
আচ্ছা, ম্যানেজমেন্টটা আবার আগের মতো এই জিনিসটাও সাধারণ অর্থে আমরা যেটাকে অসুখ বলি, ওষুধ খেয়ে ভালো হয়ে যাবেন, এই ধরনের কোনো সমস্যা না।
হুম হুম। আচ্ছা।
যদিও দুঃখজনকভাবে সত্যি আমরা যেসব পেশেন্ট চেম্বারে দেখি, ওনারা বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নিয়ে আসেন, এসে বলেন ওই ডাক্তার সাহেব আমাকে এই ওষুধ দিয়েছিলেন, আমি ওষুধ খেয়ে ভালোই ছিলাম, কিন্তু ওষুধ ছেড়ে দিয়েছি আর ভালো নেই।
আচ্ছা।
তখন আমরা আরেকটু গভীরে গিয়ে দেখি রুগীকে আর কি কোনো উপদেশ দেওয়া হয়েছিল কিনা।
হুম হুম হুম।
হয়তো দেওয়া হয়েছিল, কিন্তু রুগীরা হয়তো ভুলে গেছেন।
আচ্ছা,
রুগীদের একটা ধারণা যে আমরা ব্যথার ওষুধ খেলাম, ডাক্তার সাহেব কাছে গেলাম, ভালো হয়ে যাব।
ভালো হয়ে যাব। হুম।
এটা সত্যি না।
আচ্ছা।
আপনার রুগীকে ভালো হতে গেলে এবং ভালো থাকতে গেলে রুগীকে মোটা দাগে তিনটা কাজ করতে হয়।
হুম হুম। আচ্ছা।
এটাও এখানেও স্থূলতা একটা সমস্যা থাকতে পারে।
হুম।
বাড়তি ওজন থাকলে সেই ওজনটাকে নিয়ন্ত্রণে আনা প্রথম।
নিয়ন্ত্রণ করতে হবে।
দ্বিতীয় হলো লাইফস্টাইল মডিফিকেশন করা, যে কাজ করলে শিরদাঁড়ার উপরিভাগ, শিরদাঁড়ার উপরে বা স্পেশালি আপনার লোয়ার ব্যাকের উপরে অনভিপ্রেত চাপ পড়ে, সেই কাজগুলো পরিহার করা।
আচ্ছা। চাপ পড়ছে। হুম।
এবং তৃতীয় হলো আপনার ব্যাক মাসেল স্ট্রেংথেন করার জন্য ব্যথা যখন কমে আসবে আস্তে আস্তে ধীরে ধীরে এক্সারসাইজ করা।
আচ্ছা।
এক্সারসাইজ করলে আস্তে আস্তে ধীরে ধীরে ব্যাক মাসেল স্ট্রেংথেন হলে পরে ওনার জন্য উপকার হবে। কিন্তু আগেই বলে রাখি, আমাদের রুগীরা অনেক সময় ইনস্ট্যান্ট রেজাল্ট চান।
আচ্ছা।
ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা।
এখানে কোনো ম্যাজিক কাজ করে না। আপনি যখন ব্যায়াম করছেন ক্রমাগতভাবে 8 সপ্তাহ থেকে 12 সপ্তাহ, আস্তে আস্তে আপনি তার উপকার পাবেন।
আচ্ছা, মানে দ্রুত উপশমের কোনো সেভাবে সুযোগ নেই।
হ্যাঁ, ব্যথানাশক ওষুধ দিয়ে আমরা ব্যথা কমিয়ে দিতে পারি, কিন্তু আপনার সমস্যাটার কার্যকারণকে যদি ট্রিট না করা যায়, ওটাকে ম্যানেজ না করা যায়, তাইলে তো শুধু ব্যথা উপশম করে তো আপনি ভালো হলেন না।
হ্যাঁ, কিন্তু মানে ট্রিট করার জন্য। আচ্ছা, করে তো লাভ নেই, কারণ পরবর্তীতে আবার ওটা ফিরেই আসবে।
জি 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 জি।
আচ্ছা স্যার, যে ডায়াগনোসিসের জন্য যে পরীক্ষা নিরীক্ষাগুলোর দরকার পড়ে, যে প্যাথোলজিক্যাল যে টেস্টগুলো দরকার পড়ছে বা ইমেজিং যে দরকার পড়ছে, সেই সবগুলো কি বাংলাদেশে প্রচলিত আছে কিনা এখনো?
আল্লাহর রহমতের ব্যাক পেইনের সমস্যাগুলো ডায়াগনোজ করার জন্য, নির্ণয় করার জন্য যত পরীক্ষা প্রয়োজন সব পরীক্ষা বাংলাদেশে আছে, চিকিৎসা বাংলাদেশে আছে।
আচ্ছা।
এই ব্যাক পেইনের চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা স্যার, সব। আচ্ছা স্যার, একটু সংক্ষেপে আমাদেরকে চিকিৎসা পদ্ধতিটা যদি বলতেন।
আচ্ছা, চিকিৎসা তো আগেই বললাম কনজারভেটিভ, এবং যখন আপনার রাইট ইন্ডিকেশন থাকে তখন হয়তো সার্জিক্যাল ম্যানেজমেন্ট লাগবে।
হুম হুম। প্রয়োজন হতে পারে।
আপনার আমরা ডায়াগনোজ করার আগে বলি ডায়াগনোসিসের কথা। আমরা ডায়াগনোজ করার জন্য সবচেয়ে প্রথমে গুরুত্ব দিই রুগীর হিস্ট্রি, তারপরে খুবই গুরুত্বপূর্ণ রুগীকে ফিজিক্যালি এক্সামিনেশন করা।
হুম হুম।
দুঃখজনকভাবে সত্যি আমাদের দেশে এই জিনিসটা খুব নেগলেক্টেড।
ফিজিক্যাল এক্সামিনেশন,
আমাদের দেশে আমরা অনেক ক্ষেত্রেই রুগীকে অনেক পরীক্ষা করিয়ে ফেলি, কিন্তু রুগীকে থরলি ফিজিক্যাল এক্সামিনেশনটা হয় না।
কিন্তু ফিজিক্যাল এক্সামিনেশন হয় না। আচ্ছা।
রুগীকে ফিজিক্যালি হিস্ট্রি এবং ফিজিক্যাল এক্সামিনেশন 90% ক্ষেত্রে আমাদের ডায়াগনোসিস ক্লিঞ্চ করে ফেলে।
আচ্ছা।
আমি রুগীকে হয়তো প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমি জানি যে রুগীর কী সমস্যা হয়েছে।
আচ্ছা।
তখন আমাদের ধারণাটাকে আমরা প্রমাণ করার জন্য কিছু পরীক্ষা হয়তো লাগে।
হুম হুম।
যেমন ধরুন ব্যাক পেনের ক্ষেত্রে আমরা প্রথমে রুগীকে একটা প্রাথমিক যে মেকানিক্যাল ব্যাক পেইন, সেটার জন্য আমার রুগীকে কোনো পরীক্ষা করারই দরকার নেই।
আচ্ছা।
রুগীকে আমি পরীক্ষা করার পরে রুগীকে একটু রেস্ট সাজেস্ট করার পরে একটু ব্যথানাশক ওষুধ দিলেই ওনার এই সমস্যাটা সেরে যায় প্রথমের দিকে।
হুম।
কিন্তু যদি রিকারিং পেশেন্ট হন, যিনি পরবর্তীতে আবার আসছেন, তখন আমরা প্রাথমিকভাবে রুগীকে একটা এক্স রে দিতে পারি।
আচ্ছা,
এটা ঠিক এক্স রেতে ওনার ব্যাক পেইনের যে আমি যে বললাম ডিস্ক হার্নিয়েশন বা স্পাইনাল স্টেনোসিস ধরা পড়বে না, কিন্তু ওনার রোগের প্রাথমিকভাবে এটা গুরুতর কোনো সমস্যা কিনা আমি অনেক আলামত ধরতে পারি।
সেটা ধরা পড়বে। আচ্ছা।
যেমন ধরেন আমরা লাম্বার লর্ডোসিস থাকে, পেটের পিছনে শিরদাঁড়াটা একটু সামনের দিকে বাঁকা থাকে, ওনার যদি মাসেল স্পাজম থাকে এই বাঁকাটা চলে যাবে, অবলিটারেশন অফ লাম্বার লর্ডোসিস হবে।
হুম হুম হুম। আচ্ছা।
আমরা ডিস্ক স্পেসটা দেখতে পারি, ডিস্ক স্পেসটা নেরো আছে কিনা।
হুম হুম।
এই ডিস্ক স্পেসটায় দুইটা ডিস্ক ভার্টিব্রার মধ্যে যে ডিস্ক থাকে সেই ডিস্ক স্পেসের ন্যারোয়িং আমাদেরকে আইডিয়া দিতে পারে যে ওনার সিগনিফিক্যান্ট ব্যাক পেইন আছে কিনা।
ইন্টারভ্যাল যেটা, কোনো ব্যাক পেন আছে কিনা। আচ্ছা
তারপর ওনার ফেসেট জয়েন্টে আর্থ্রাইটিস আছে কিনা সেটা আমরা এক্সরেতে দেখতে পারি। এগুলো অনেক সময় নেগলেক্টেড হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা প্রথমে এক্স রে করতে পারি লাম্বোস্যাক্রাল স্পাইনের এপি এবং ল্যাটারাল ভিউ, এবং কখনো যদি আমরা দেখি যে স্পন্ডাইলোলিস্থেসিস আছে, একটা শিরদাঁড়া একটা থেকে সামনে সরে গেছে, সেক্ষেত্রে আমরা অবলিক ভিউ করতে পারি।
হুম।
তারপরে আমরা কিছু রক্ত পরীক্ষা করতে পারি যে
তো সবই এখন আমাদের দেশে আছে।
হ্যাঁ, রক্ত পরীক্ষা করতে পারি যে আপনার অন্য কোনো অ্যাসোসিয়েটেড ইলনেস আছে কিনা, যেমন ধরুন রিউমেটয়েড আর্থ্রাইটিস বা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস এগুলো আছে কিনা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর এরপরে যেসব রুগীর ধরুন আপনার ব্যথাটা ব্যাক পেইন প্রিডমিনেন্ট না, ওনার রেডিকুলোপ্যাথি আছে, ওনার পায়ে সমস্যাটা বেশি বলেন, বা ওই যে কমপ্লিকেশন বললাম ওনার কডা ইকুইনা সিনড্রোমের মতো সিমটম ইয়ে করছেন, তাদের ক্ষেত্রে আমাদের এমআরআই করা লাগে।
হুম। আচ্ছা স্যার, সবকিছুই জানতে পারলাম, বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য আপনি আমাদেরকে দিলেন।
জি, Thank you, ধন্যবাদ আপনাকে।
আপনাকে স্যার অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, জেনে নিলাম Low Back Pain ও তার চিকিৎসা সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে।
আজকে দেখাবো আমরা হ্যান্ডসের লাস্ট মুভমেন্ট। লাস্ট মুভমেন্টের মাধ্যমে আমরা যে এটা মানে ফিনিশিং করবো, এটা মোর অফ এ, যদি অনেকে এক্সারসাইজ মানে দুটাকে মনে করে মানে শেপিং মুভমেন্ট, কিন্তু যেহেতু এটা আমরা রেগুলার করছি এই জন্য এই এক্সারসাইজটাকে আমরা ম্যাস বিল্ডিং এক্সারসাইজ হিসাবে ধরেছি। রিজন is, যদি আমরা ম্যাস বিল্ডিংয়ের যে মেন মুভমেন্টটা সেটা যদি আমরা 14 ডেজ পর্যন্ত করি, যেহেতু এটা অনেক ম্যাসিভ ওয়েট নিয়ে মানে করা যায়, তাহলে আপনার জয়েন্টসগুলোতে প্রেশার পড়বে। এই জন্য আমরা শেপিং মুভমেন্টটাকেই আমরা কীভাবে ম্যাস বিল্ডিংয়ে কাজে লাগানো যায় ওই থিওরিটাকে আমরা করে ইমপ্লিমেন্ট করে এক্সারসাইজটাকে লাস্টে আমরা ইনভলভ করেছি। এখন আমরা দেখাবো যে কীভাবে এক্সারসাইজটা সে করছে। ওকে, রেডি? ওকে, একটু সাইডে।
ইয়েস, এটাকে আমরা বলি হচ্ছে one arm dumbbell French press. এটা মোর ফোকাস করবে হচ্ছে আপনার আউটার ইয়েতে, ট্রাইসেপে। তবে এটা ভেরিয়েশন করা যায়, এটা একভাবে করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে স্ট্রেট করে করছে। Okay, there are two variations. তো আপনার সুবিধা মতো আপনি খেয়াল করবেন যে কোন জায়গায় কোন এক্সারসাইজের মাধ্যমে করলে আপনি ট্রাইসেপে পড়ে, কারণ এক একজনের বডি মেকানিক্স এক এক রকম। শুধু একদম ফিক্সড বেসিক দিয়ে কিন্তু আমরা জিনিসটা করতে পারবো না। এই জন্য একটা হাত ঘুরিয়ে দেখবেন যে কোনটাতে আপনার ফোকাস পড়ছে। Okay, now from there start the concentration curl. Okay, concentration curl majority লোকজন মনে করে যে এটা হচ্ছে শেপিং মুভমেন্ট, কিন্তু no, this is more of a mass building. এই জন্য এক্সারসাইজে আপনি যত বেশি ওয়েট নিতে পারবেন তত কিন্তু আপনার ডেভেলপমেন্টটা হবে। যদি আপনি কম ওয়েটে করেন তাহলে কিন্তু ডেভেলপমেন্ট হবে না। দেখা যাবে যখন করছেন তখন দেখা যাবে যে পাম্প হচ্ছে, কিন্তু যখন ছেড়ে দেবেন 2-3 ঘন্টা পরে মাসলটা লুজ হয়ে যাবে। এই জন্য সবসময় ট্রাই করবেন যে কনসেন্ট্রেশন কার্ল রিপিটেশন যদি কমও হয় কোনো ই নেই, সমস্যা নেই, কিন্তু মানে ওয়েটটা যাতে বেশি থাকে। ওকে, স্টপ। সেমভাবে অল্টারনেটিভলি অন্য হাতেও সেম মুভমেন্টটা আপনি করবেন। তো আমরা কি করলাম, পরপর তিনটা মুভমেন্ট আমরা দেখালাম হাতের জন্য, ট্রাইসেপ এবং বাইসেপটাকে আমরা ফোকাস করে। তো এখন আমরা স্প্লিট আউট করছি যে প্রথম দিকে আমরা যে এক্সারসাইজগুলো দেখালাম, যে আমরা 8টা মুভমেন্ট দেখালাম, যে প্রথম আমরা ফোকাস করেছিলাম লেগস, এরপরে আমরা ফোকাস করলাম চেস্ট অ্যান্ড ল্যাটস, এরপরে ফোকাস করলাম shoulder, then tricep and bicep, মানে টোটাল আর্মস। এখন যে জিনিসটা আমি যেটা মানে কনক্লুড করবো এভাবে, যে সবার কিন্তু একইভাবে উইকনেস থাকে না। যদি কারো দেখা যায় যে লেগসে উইকনেসটা থাকে, তাহলে তারা এই প্রিন্সিপালসটাকে ফলো করে তারা উইকনেসটাকে তারা ঠিক করবে। যদি দেখা যায় যে কারো চেস্টে অথবা ল্যাটসে আছে, তারা এইটা যে প্রিন্সিপালটা বললাম সেটা কি করবে, তার মানে কি আলাদা আলাদাভাবে ফোকাস করে নেবে যে 14 day on, 7 day off, then regular program. তাহলে দেখা যাবে যে বডি পার্টটা ল্যাগিং ছিল ওই বডি পার্টটা খুব তাড়াতাড়ি প্রায় 1 মাসের ভিতরে এটাকে ডেভেলপ করে নিয়ে আসা যায়। এখন যদি কেউ মনে করে একদমই নভিস, বিগিনার, অথবা অনেকদিন গ্যাপ ছিল একটা একজন অ্যাডভান্স যে ই করতে মানে জিম গোয়ার, সে যদি মনে করে যে অনেকদিন পর এক্সারসাইজটা শুরু করলাম, খুব তাড়াতাড়ি ডেভেলপমেন্ট চায়, তাহলে টোটাল বডি ওয়ার্কআউট যেটা বলি যে এই 8টা এক্সারসাইজ টোটাল বডি ওয়ার্কআউট, এটাকে ইনক্লুড করে 14 day regular, no stoppage in between, 14 days করার পরে just at a stretch 7 day gap, then start the regular program. তখন দেখবেন যে within this thing, within just 21 days you will see massive development.
প্রিয় দর্শক, হঠাৎ করে পেটের ব্যথা আরম্ভ হলে চিকিৎসকের কাছে যাবার পূর্বে ঠিক কি করবেন, চলুন সে সম্পর্কে জেনে নেই একজন চিকিৎসকের কাছ থেকে।
পেটে ব্যথা একটি দৈনন্দিন স্বাস্থ্য সমস্যা এবং আমরা অনেকেই এতে আক্রান্ত হয়ে থাকি। তো পেটে ব্যথা হলে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নেই এবং পেটে ব্যথার ধরন অনুযায়ী এবং পেটের কোন জায়গায় এটি রয়েছে তার উপরে ভিত্তি করে চিকিৎসা পরিবর্তন হয়ে থাকে, আমরা চিকিৎসা দিয়ে থাকি। যেমন আমাদের কিছু সাধারণ পেটে ব্যথার কারণ হচ্ছে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা। এছাড়া কারো কারো ক্ষেত্রে গলস্টোন হলে, কারো কিডনিতে স্টোন হলে কিংবা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হলে পেটে ব্যথা হতে পারে। কারো কারো মূত্রনালীর বা মূত্রাশয়ের ইনফেকশনের কারণে পেটে ব্যথা হতে পারে। সাধারণ কিছু বিষয় আমরা যদি লক্ষ্য রাখি, যেমন অ্যাসিডিটি ব্যথাটা হয় পেটের উপরের দিকে এবং গলস্টোনের ব্যথা হয় পেটের উপরে ডান পাশে পাঁজরের নিচে এবং অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয় পেটের ডান দিকে নিচের দিকে এবং মূত্রাশয়ের ব্যথাটি হয় পেটের নিচের দিকে। তো এরকম অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরা লক্ষ্য করলেই বুঝতে পারবো যে আসলে ব্যথাটি কী কারণে হচ্ছে। আমাদের যদি অ্যাসিডিটি সমস্যা থেকে থাকে, যেটি আমাদের একটি অতি সাধারণ সমস্যা, সেক্ষেত্রে আমরা সাথে সাথে একটি অ্যাসিডিটির ওষুধ, গ্যাস্ট্রিকের জন্য একটি ওষুধ আমরা যেটা খাই সেটা খেয়ে নেব এবং কিছুক্ষণ অপেক্ষা করে দেখব যে আসলে সেখানে কোনো অসুবিধা হচ্ছে কিনা বা সেটির উপশম হচ্ছে কিনা। সাথে যদি বমি থাকে কিংবা পেটের ব্যথা যদি তীব্রভাবে বাড়তে থাকে সেক্ষেত্রে এবং যদি সেটি ভিন্ন কোনো জায়গায় হয়, তাহলে আমরা অবশ্যই আমাদের যারা ব্যক্তিগত চিকিৎসক আছেন তাদের সঙ্গে যোগাযোগ করব অথবা নিকটস্থ যে কোনো হসপিটালে চিকিৎসার জন্য যাব।
প্রিয় দর্শক, এবারে থাকছে আপনাদের জন্য আমাদের আজকের Health Tips.
কান পরিষ্কার করতে কোনো অবস্থায় কটন বাড ব্যবহার করবেন না। এতে কানের বাইরের ময়লা ভেতরে ঢুকে অনেক সমস্যা তৈরি করতে পারে।
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার যে কোনো মতামত বা পরামর্শ লিখে পাঠাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV বিএসইসি ভবন ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে,
শরীরের একটি মাত্রা আছে ব্লাড প্রেশারের, সেই মাত্রাটি কত? এখানে আমাকে মাত্রা বলতে গেলে দুইভাবে বলতে হয়, একটি উপরের মাত্রা, একটি নিচের মাত্রা। আমরা মেডিকেল টার্মে বলে থাকি systolic blood pressure, diastolic blood pressure.
diastolic.
তাহলে সিস্টোলিক ব্লাড প্রেশার অনেক সময় রুগীরা এসে বলে, স্যার আমার অনেক ব্লাড প্রেশার উঠছিল, কত? 200, একটা মাত্রা বলে, দুইটা বলে না।
হুম
কিন্তু সবসময় আপনাকে মনে রাখতে হবে, আপনাকে দুইটা মাত্রা বলতে হবে, উপরে কত ছিল, নিচে কত ছিল, তাহলে রোগ নির্ণয় করা সোজা হয়, সহজ হয়ে যায়।
হুম সহজ হবে। প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনার প্রিয় স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠান দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTV র সাথেই থাকুন।